যুদ্ধের পেট ছিঁড়ে বাংলাদেশ হলো, সেই বাংলাদেশের উপদেষ্টা হয়ে একজন তার মারে স্বীকার করতেছে না। যে মারে যে স্বীকার করতেছে না সে তো সুসন্তান না। আপনি 52 আর 24 করে ফেললেন, এক একবারে পোস্টার করে ফেললেন, 71টা আপনি বাদ দিয়ে দিলেন, 71টা আপনাকে কি কামড়াইছে নাকি? যদি আপনি 71-এ না থাকেন আমি ওদের সাথে থাকবো না।
আমি সরাসরি বলি, আপনি এখানে আসবেন এই ঘোষণার পোস্টে দর্শকদের মধ্যে অনেকে মন্তব্য করেছেন যে আপনি আওয়ামী লীগের এজেন্ট, কেউ বলছেন আপনি বিএনপিকে আওয়ামীকরণ করতে চাইছেন। আমাদের প্রশ্ন, আপনি যেভাবে বক্তব্য রাখছেন সম্প্রতি, এই বক্তব্য কি আপনার দল আপনাকে সমর্থন করছে কিনা বা আপনার দলের পক্ষ থেকে কেউ কোনো কিছু বলছে কিনা? অনেক সময় মনে হচ্ছে যে আপনি আওয়ামী লীগের ভয়েসে বা কণ্ঠে কথা বলছেন বা আওয়ামী লীগের সুরে সুর মিলিয়ে কথা বলছেন।
তারা গত 6 মাসে 6 মিনিটের জন্য মুক্তিযুদ্ধ কথাটাই বলে নাই। তারা মুক্তিযুদ্ধ বলতে চাইছে 47কে এবং 24কে। 24কে আমি মাথার উপরে ধারণ করি, আমি আবারও বললাম মাথার উপরে 24-এর জন্য আমার অনেক হৃদয়ে কান্না আছে, সেটা আছে, কিন্তু 47 আর 24কে 71কে যারা বাদ দেয়, 71 হলো মুক্তিযুদ্ধ।
হুম হুম
এই মুক্তিযুদ্ধের পেট ছিঁড়েই বাংলাদেশের জন্ম। মুক্তিযুদ্ধ হলো বাংলাদেশের মা। কথাটা আমি বলি কিনা বলেন আপনি?
না বলেন।
মুক্তিযুদ্ধ না হলে বাংলাদেশ হইতো না। যে মুক্তিযুদ্ধের পেট ছিঁড়ে বাংলাদেশ হলো, সেই বাংলাদেশের উপদেষ্টা হয়ে একজন তার মারে স্বীকার করতেছে না। যে মারে যে স্বীকার করতেছে না সে তো সুসন্তান না।
কিন্তু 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 ফজলু ভাই, আপনি কি খেয়াল করেছেন যে এক সপ্তাহেরও কম আগে জনাব মাহফুজ আলম একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যেটা শিরোনাম হচ্ছে মুক্তিযুদ্ধ মানে বাংলাদেশ।
সেই আমি শুনেছি। তাইলে ওই পেজটা উনি লাগা, এই বিতর্কটা উনি সৃষ্টি। তাইলে আমি যদি বলি অবশেষে অরিন্দম কহিলা বিষাদে, এটা শুনছেন তো?
না, কিন্তু আপনি যেটাকে লিবিয়া, সিরিয়া, ইরাক দেখতেছেন, সেটা কি আপনার কাছে মনে হয় না এটা আপনার ইন্টারপ্রিটেশনে আপনি এরকম দেখতেছেন?
আমার ইন্টারপ্রিটেশন, তাদের কথায় আমি আপনাকে বলি, তাদের কথায় আমি এরকম দেখতেছি।
এইটা
কেন দেখতেছি?
হুম
এখন আবার কালকে দেখলাম তারা যে নতুন দল করবে, এটার যে কথাবার্তাগুলো তারা বলছে সব হলো লিবারেল ডেমোক্রেটিক পার্টির কথা।
হুম হুম
তা আপনি যদি সকালে একরকম কথা বলেন, দুপুরে একরকম বলেন, বিকালে একরকম বলেন, রাত্রে একরকম বলেন, তা আপনি একটা দেশকে কিভাবে পরিচালনা করবেন এবং কিভাবে একটা নতুন দল গঠন করিয়া?
না না, কিন্তু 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 ফজলু ভাই, আপনি দেখতেছেন না এরা তো একটা যুদ্ধের মধ্যে আছে আসলে, এই যুদ্ধ তো শেষ হয় নাই, এরা কিন্তু এখনো এই ভয় পাইতেছে। ফজলু ভাই, আপনার কিন্তু এই ভয় আপনি বহু আগে জয় করে আসছেন যে এরা কিন্তু এই ভয় এখনো আছে যে আরেকটা আওয়ামী লীগ সরকার আসলে তাদের কি করবে। এরা যখন মাঠে কাজ করতে যাচ্ছে, আপনি জানেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কিন্তু ওদের নানাভাবে মোকাবেলা করতে হইতেছে বাংলাদেশের রাজনীতির মাঠে তাকানো।
না না ভাই, চেতনা, আমার কথাটা শুনতে হবে আপনাকে।
জি
চেতনার দিকে যদি আপনার ঘাটতি থাকে, চেতনায় ঘাটতি, রাজনীতিতে প্রথম আসে ফিলোসফি, ideology.
জি হুম হুম Right, right,
রাজনীতির প্রথম কাজ হলো ফিলোসফি, ইডিওলজি, তারপরে আসবে understanding, feelings, realization, theory and practice.
right, hmm, right,
আপনি যদি ফিলোসফিতে বারবার ওই লেখেন যে 52 থেকে 24, 71টা বাদ দিয়ে যদি আপনি 21, ওই যে এটা কি বলে 21শে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাস করেন, আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো 21শে ফেব্রুয়ারি, আপনি 52 আর 24 করে ফেললেন, এক একবারে পোস্টার করে ফেললেন, 71টা আপনি বাদ দিয়ে দিলেন, 71টা আপনাকে কি কামড়াইছে নাকি? যদি আপনি 71-এ না থাকেন আমি ওদের সাথে থাকবো না। আর ছেলেরা যদি 71-এর সাথে থাকে, মুক্তিযুদ্ধের সাথে থাকে, বাংলাদেশের সাথে থাকে, যে ইয়েস বাংলাদেশ ঠিক আছে, 71 ঠিক আছে, তাদের যে নেতা, বাংলাদেশের নেতা শেরে বাংলা একে ফজলুল হক, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেখ মুজিবুর রহমান, আতাউল গনি উসমানী, সামরিক নেতা, I do hereby declare the independence of Bangladesh on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman, সেই মেজর জিয়া, সেই খালেদ মোশাররফ, সেই 11টা সেক্টর মুক্তিযুদ্ধকে যদি তারা মানে, আমি কোনো ক্ষমতার দ্বারে তো আমি আপনাকে, আপনি শুনছেন বোধহয়, আমি বলছি আমাকে প্রধানমন্ত্রী দিল, আমি 10 দিনের সময় নিব যে আমার একটু চিন্তা করতে দেন নিব কিনা, মন্ত্রী তো জীবনে কোনোদিন নিব, আমার এইগুলোর প্রতি কোনো খায়েশ নাই।
hmm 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 hmm,
তারা যদি এইটা মানে, ওই ছেলেরা দেশ চালাক তাদের নীতিগত ভাবে, কিন্তু মুক্তিযুদ্ধ না মানলে আমি যেই না মানবে তাদের বিরুদ্ধে থাকবো।
ওকে। আমি
হ্যাঁ
ফজলু ভাই, আমি খালি ওদের ডিফেন্সে আমি বলতে চাই যে আজকে আমি দেখলাম যে সংস্কৃতি উপদেষ্টা ওই যে ৭১ ২৫ মানে ৫২-র পরেই লাভ, ৫২ পরে ২৪ এরকম ৭১ বাদ দিয়া কিনা, ওইখানে আমি দেখলাম যে পোস্টারের থিমের মধ্যে ৭১ আছে আসলে, কিন্তু যেটা সামনে কম আসছে, মানে এটা আছে এক।
কি আছে
আর দুই হলো আমি আপনি
তো 71 যার কম আছে, বাপের নামটা যার ছোট করে লেখে, চাচার নামটা বড় করে লেখে,
<laughs> না, কিন্তু
সে সুসন্তান না।
কিন্তু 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 ফজলু ভাই, এইটা কি ঠিক না যে আমরা আসলে যে রাজনীতির মধ্যে ওদেরকে আমরা পাইলাম, এই ৭১টা কারো কাছেই আসলে ওরকম চেতনার জায়গায় ছিল না, তারা তো ৭১কে ব্যবহার করছে, এটা বিএনপি বলি আওয়ামী লীগ বলি, চূড়ান্তভাবে তো ব্যবহারই করছে। আওয়ামী লীগ তো বেচছে, বিএনপি করছে ব্যবহার করছে।
আর ওরা ব্যবহার করছে, আর আপনারা অপমান করছেন কেন জানেন?
হ্যাঁ
কারণ এই মাসুদদের নেতা সার্জিস আলম, ও আমার সন্তান, এগুলো শুনলে পরে বা এই যে কই মরতে ইচ্ছা করে, ও বলছে ইসলামিক ছাত্র শিবির ছিল এই আন্দোলনের ভ্যানগার্ড।
হ্যাঁ হ্যাঁ।
এই কথাটা ওরা আগে বললো না কেন? এই কথাটা খুব বলতো তারা যে আমরা মুক্তি
না, কিন্তু ফজলু ভাই, আমি জাস্ট বেনিফিট দেওয়ার জন্য ও ইসলামী ছাত্র শিবির অনুষ্ঠানে গেছে, গিয়া বলছে ইসলামিক ছাত্র শিবির আমাদেরকে সাহায্য করছে। ও যদি
না অনুষ্ঠানে যায় না, ও শহীদ মিনারে বলছে, ওদের মিটিং এ বলছে, সার্জিস নিজেদের মিটিং এ বলছে, ইসলামী ছাত্র শিবিরের মিটিং এ না।
না, আমার তো ধারণা ছিল ইসলামী ছাত্র শিবিরের মিটিং এ বলছে নাকি?
ওই শহীদ মিনার, নো নো
ইসলামী ছাত্র
আচ্ছা ঠিক আছে,
না।
শিবিরের মিটিং এ সোহরাওয়ার্দী উদ্যানে শিবিরের সদস্য সম্মেলনে বলছে, সোহরাওয়ার্দী উদ্যানে বলছে।
না আমার মনে হয় যে ইসলামী ছাত্র শিবির, যাই হোক, আমার মনে হয় যে ফজলু ভাই অনেকগুলি প্রশ্ন তুলেছেন, সেই প্রশ্নগুলির জবাব।
আমি ইসলামী, আমি একটা কথা বলে দিই আপনাকে, যাই মনে করুক, যে যা মনে করুক, যে ইসলামিক ছাত্র শিবিরের পত্রিকায় লেখে যে মুসলমান যারা মুক্তিযুদ্ধ করছে তারা মাপ চাইতে হবে, আমি তাদেরকে আলবদর রাজাকারের সন্তান ছাড়া কিছু মনে করি না, এবং আলবদর রাজাকারের সন্তানের সাথে আমার কোনোদিন মিল হবে না।
জি হ্যাঁ হুম হ্যাঁ না, কিন্তু কিন্তু ফজলু ভাই, কিন্তু ফজলু ভাই, কিন্তু ফজলু ভাই এইটা ওদেরকে পয়েন্ট আউট করার পরে এটা ওরা প্রত্যাহার করলো তো, এটা তো ওরা বজায় রাখে নাই।
ওরা আমাকে গুলি করে মারিয়ে ফেলুক। প্রত্যাহার করবে কেন? ওদের যে স্বভাবের পরিবর্তন হয় নাই, চরিত্রের পরিবর্তন হয় নাই, এরা যে ৭১ সনে রয়ে গেছে এটা প্রমাণ করলো।
ওকে,
৭৭ বছর বয়স হয়েছে, কাইলেও মরে যেতে পারে। আমার 90% বন্ধু মরে গেছে গা। ওইগুলা ওই যে আপনারা দেখান 56, 47, 77, ওই ইলেকশন হলে হাসিনা 91%, এইগুলা রাখেন তো আপনারা, আর বিভ্রান্ত করেন না জাতিকে।
হ্যাঁ না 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 সেটা না না এটা
এই আর বিভ্রান্ত, আমি বললাম তো ইউনূস সাহেব এই কথাটা বইলা, উনি যে আমি কতদিন বলছি যে 10 জন প্রধানমন্ত্রীকে জোড়া দিয়ে যত লম্বা হয় তার চেয়ে বেশি লম্বা ইউনূস সাহেব, এই কথাটা কে বলছে বাংলাদেশে?
জি হ্যাঁ হুম হুম
এটা আমি বলছি।
আপনি
আমি ছাড়া, Fazlur Rahman ছাড়া নতুন কথা বাংলাদেশে বলার মানুষ খুব কম।
না, কিন্তু এটা কি এটা কি আপনি রিয়েলি মিন করেন যে 10 জন প্রধানমন্ত্রী জোড়া দিলে ডক্টর ইউনূস তার চেয়ে বড়?
অত লম্বা মানুষ কোনটা? আমি মনে করি এই যে তৃতীয় বিশ্বের 10 জন প্রধানমন্ত্রী, আপনি যার নামই বলবেন
তৃতীয় বিশ্বের 10 জন প্রধানমন্ত্রী মানে মানে এটা আমার কাছে মনে হয় যে এটা ওভার স্টেটমেন্ট। উনি একটা প্রাইজ দিচ্ছেন, এটা ঠিক, উনি এই পৃথিবীতে অনেক পরিচিত একজন মানুষ, এটা ঠিক, কিন্তু জনপ্রতিনিধি না, ঠিক আছে, এটা আপনার মতামত, আপনি মনে করেন যে উনি 10 জনের সমান।
না না, উনাকে যে আজ আমার মতামত, আমি আপনাকে বলি না, উনি বিশ্বে আমাদের হয়ে নাম করেছেন, আমি একটু ওভার বলে ফেলতে পারি, কিন্তু উনাকে আমি এই নিয়ে, উনি কেন ছেলেরাই সব করছে, এই একবার কইলেও শেষ হয়েছে, দুইবার কইলেও শেষ, প্রতিদিন কয় ছেলেরাই সব করবে।
হ্যাঁ হুম হ্যাঁ হুম ওকে, আচ্ছা ঠিক আছে।
আরে আল্লাহ, আরে
ছেলে না না, এইখানে ছেলেরা সব করেন, ওনারা বলছে, উনি বলছে ছাত্ররা দল গঠন করবে, এইটা আসলে তার নিরপেক্ষতা।
উনি বলে এটা উনি উনার নিরপেক্ষতা হারাইছে, উনি উনার নিরপেক্ষতা হারাইছে।
আপনি তো প্রশ্নটা শুনেন নাই মনে হয় ফজলু ভাই। ফজলু ভাই উনি প্রশ্নটা, হ্যাঁ বেশিরভাগ লোক মানে 44 ভাগ লোক 63,000-এর মধ্যে বলছে উনি নিরপেক্ষতা হারাইছে, এই কথা বললা।
আমি এইটা বললাম, এই কথা বললাম, এটা আপনি বলেন। আমি মনে করি শুভবুদ্ধি সম্পন্ন যারা চেতনা সম্পন্ন লোক বেশিরভাগই মনে করবে যে এই কথাটা ওনার ঠিক হয় নাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কেন বলবেন?
জনাব আব্দুল হান্নান মাসুদ স্পেসিফিকলি প্রশ্ন করেছেন এবং এটি আসলে ফজলু ভাই অনেকদিন ধরে বলে আসছেন, যারা স্বাধীনতার চেতনার সাথে নাই, যারা 1971 সালকে অপমান করতে চায়, যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয় দেখেছে, তাদের সাথে উনি নাই। আপনার একটু কথা আমরা শুনতে চাই জনাব আব্দুল হান্নান মাসুদ।
না, ফজলু ভাই অনেক সুন্দর কথা বলেন।
হুম
মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা সেটাকে আমরাও ধারণ করি, লালন করি। তো ওনারা আমাদের বাবার বয়সী। আমি ভাইয়ের কথা যখন শুনছিলাম তখন আমি আমার জাতীয় আইডি কার্ডের কথা মনে পড়লো যে সেখানে আমার নামটা একটু মোটা অক্ষরে লেখা, আমার বাবা আর মায়ের নামটা একটু ছোট অক্ষরে লেখা।
হুম
আর হচ্ছে যখন আমি একটু বড় হয়েছি, আমার বাবারা আমাকে নিয়ে, বাবা মা আমাকে নিয়ে গর্বই করে যে আমার ছেলে এটা হয়েছে, ছেলের পরিচয়টা দিতে ভালো বেশি পছন্দ করে।
হুম হুম হুম।
সুতরাং সেই ক্ষেত্রে আমি তো ভাবছিলাম যে ফজলু ভাইয়েরাও আমাদের সন্তানদের পরিচয় দিতে একটু গর্ববোধ করবে বেশি, যে হচ্ছে না ছেলেদের নামটা একটু বড় অক্ষর লিখছে, কারণ এখন আইসা ইয়েটা আইসা।
না, সেটা ঠিক আছে, আমরা সন্তানদের গর্বই বোধ করি। আপনি একটু কথা আসেন।
তো এখন ৭১-এর বিষয়টা হচ্ছে আমরা ৭১কে নিয়ে সেই আমরা আমাদের ৩রা আগস্ট, ৪ঠা আগস্ট, ৫ই আগস্ট যখন আমরা হচ্ছে আপনার চ্যানেল 24 আমরা বসেছিলাম, সেখানে আমরা বলেছি যে ৪৭ হচ্ছে আমাদের আজাদি, ৭১ আমাদের মুক্তি, ২৪ আমাদের অস্তিত্ব।
জি
আমরা ৪৭-এ ব্রিটিশদের থেকে আজাদি পেয়েছি, ৭১-এ এসে পাকিস্তানি শোষকদের কাছ থেকে মুক্তি পেয়েছি, ২৪-এ আমরা ভারতীয় যে আগ্রাসন সেটা থেকে নিজেদের অস্তিত্ব রক্ষা করেছি।
জনাব মাসুদ একটু ছোট করে, জি জনাব মাসুদ ছোট করে একটু জানতে চাই, মূল্যহীন কোনোটাই নয় সেটা তো অবশ্যই, কিন্তু মানে আপনাদের কাছে তিনটাই একই রকম, তাই তো?
আমাদের কাছে কোনোটাই মূল্যহীন নয়। না, আমাদের কাছে তিনটাকেই আমরা একই, হ্যাঁ আমরা তিনটাকে একই রকম মনে করি। তবে হচ্ছে তার মধ্যে ৭১-এর গুরুত্ব অবশ্যই বেশি।
24 সবচেয়ে বেশি ভালো, 24 ৭১-এর গুরুত্ব 24-এর না।
না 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 না, সেটা বলছি না। ৭১-এর গুরুত্ব সবচাইতে বেশি, কারণ এখানে অনেক বেশি মানুষকে জীবন দিতে হয়েছে, দীর্ঘ একটি লড়াই হয়েছে যে কোনো কিছুর চাইতে।
ওকে। হুম
এর জন্য ৭১কে আমরা অবশ্যই বেশি গুরুত্ব দিচ্ছি। ফজলু ভাইয়ের কয়েকটা বিষয় আমার কথা বলতে হচ্ছে আজকে। ফজলু ভাইয়ের মানে ফজলু ভাই যখন বলছিলেন যে হচ্ছে আল বদর, যারা ভাইয়ের সমালোচনা করে তারা রাজাকার আল বদরের সন্তান। তবে আমি এই কথাটাকে ঠিক এই স্পেসিফিক কথাটাকে Sheikh Hasina র সাথে এবং হচ্ছে আওয়ামী লীগের সেই টোনের সাথে আমি একই রকম মিল পেয়েছি।
হুম
একই কথা একই ভাষায় আওয়ামী লীগের সমালোচনা করলে, মুক্তিযুদ্ধের সমালোচনা করলে, মানে আওয়ামী লীগের সমালোচনা করলে মুক্তিযুদ্ধের সমালোচনা হয়ে যায়, এবং হচ্ছে তারা রাজাকার আলবদরের সন্তান হয়ে যায়।
হুম। না, কিন্তু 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 মাসুদ ভাই একটা ছোট করে, ফজলু ভাই যে কথাগুলি বলেন, মানে এটা Sheikh Hasina র ক্ষেত্রে খুবই সত্য।
স্বাধীনতার ৫৪ বছর পরে আমি একটু
আমরা যখন Sheikh Hasina কে বলতাম যে দুর্নীতি করতেছে, উনি বলতো রাজাকারের সন্তান। আমরা যখন বলতাম Sheikh Hasina ইলেকশন ঠিক মতো দিতেছে না, উনি বলতো রাজাকারের সন্তান, বা জামাত শিবির ট্যাগ দিত। ফজলু ভাইয়ের কোন কথাকে আপনি এরকম করে বলতে পারেন যে এই ফজলু ভাই এই দুর্নীতি করছে বা ইলেকশন আটকাইছে বা এটা বলতেছে?
না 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 ফজলু ভাই, আমি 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 একটু স্পেসিফিক, আমি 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 স্পেসিফিক্যালি বলছি যে হচ্ছে উনি বলেছেন যে হচ্ছে যারা ওনাকে আওয়ামী লীগের এজেন্ট বলে, এটা তো সমালোচনা যে কেউ করতে পারে, এক একজনের মতামত এক এক ধরনের থাকতে পারে, আমি সেটা মনে করি না।
ফজলু ভাই তো স্পেসিফিকলি বাংলাদেশের স্বাধীনতার জায়গাটাকে একটা জায়গায় নিতে চাচ্ছে। হ্যাঁ।
আমি বাইককে দেশপ্রেমিক বাংলাদেশি মনে করি এবং খুবই ওনার ভূমিকাকে ইয়ে করি, কিন্তু উনি বলেছেন যারা ওনাকে এরকম মনে করে তারা হচ্ছে এরকম কমেন্টস করে যারা, তারা হচ্ছে রাজাকার আলবদরের সন্তান।
হুম অ্যাবসলিউটলি, কারণ তিনি তো আক্রমণ করতেছেন জামাত শিবির রাজাকারের এই ব্যাপারটাকেই, উনি তো আর বাংলাদেশের উন্নয়ন করছেন।
তো হচ্ছে আমি একটু কথা বলি, আমি বলি 2014 পর্যন্ত একই মঞ্চে জামাত শিবিরের সাথে, জামাতের সাথেও ওনারা এবং ওনাদের স্থায়ী কমিটির নেতারা সবাই উঠে যখন কথা বলছিল তখন ফজলু ভাইয়ের মুখে আমি এই কথা শুনতে চেয়েছিলাম।
হ্যাঁ, হুম
আজকে যখন বিভাজন চাই, আমরা 54 বছর পর আর বিভাজন চাই না।
হুম।
আমরা 24-এ দেখেছি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যেভাবে ছাত্রদল আমাদের পাশে ছিল, সেভাবে ছাত্র শিবিরও ছিল, যেভাবে বিএনপি ছিল সেভাবে জামাতও ছিল। আমরা বলছি আপনার রাজনীতি, সবাই রাজনীতি করুন, কিন্তু হচ্ছে এরকম একটা বিশাল জনগোষ্ঠীকে বাংলাদেশের পক্ষ বিপক্ষ করে দিয়ে আবার আওয়ামী লীগের মতো সেই বিভাজনের রাজনীতি আর তৈরি করবেন না।
না, আপনার বিভাজনের রাজনীতি না করা হইলো, কিন্তু আপনারা যে সুযোগ পাইলেই বলেন, সুযোগ পাইলেই বলেন এই আন্দোলনটা করছে শিবিররা, এই আন্দোলনটা করছে শিবিররা, পিছন দিক থেকে পরিচালনা করছে শিবির, জামায়াত ইসলামী আপনাদের পয়সা দিছে, বিএনপি করে নাই, বামরা করে নাই।
আমরা কর জোরে বলছি বাংলাদেশে আমরা বলছি না, না না, এটা আমরা কখনো বলি না,
হ্যাঁ,
আমরা এটা কখনো বলি না, এই কথা আমাদের কেউ বলে নাই।
আমরা কোত্থেকে শুনলাম এটা তাহলে ভাই?
যদি ছাত্র দলের প্রোগ্রামে
আমরা এটা কোত্থেকে শুনলাম?
শিবিরের প্রোগ্রামে গিয়েছে, সেটা আপনি বলতে পারবেন যে হচ্ছে Khaled Mohiuddin ভাই এটা কোথা থেকে শুনেছে, সেটা Khaled Mohiuddin ভাই শুনবে, আমি এরকম শুনি নাই।
হ্যাঁ,
আমরা দেখেছি ছাত্র শিবিরের প্রোগ্রামে গিয়ে বলেছে ছাত্র শিবির আমাদের আন্দোলনে সহযোগিতা করেছে, ছাত্র দলের প্রোগ্রামে গিয়েও আমরা বলি ছাত্র দল আমাদেরকে সহযোগিতা করেছে, বিএনপি কে বলি যে ওনারা আমাদের পাশে দাঁড়িয়েছে, তাই বলে কি পুরো আন্দোলন ওনাদেরকে ক্রেডিট তুলে দেওয়া হয়েছে?
হুম
আপনি নিজের পক্ষে বললে তখন সেটা নিতে পারবেন, অন্য সহযোগিতা করছে সেটা বললে নিতে পারবেন না, এটা হতে পারে না।
হুম।
আমরা কর জুড়ে আমাদের অগ্রজদেরকে বলবো, আমাদের যারা হচ্ছে দীর্ঘ সময় ধরে সংগ্রাম করেছে তাদেরকে বলবো, আপনারা আগামীর বাংলাদেশে ডান বাম, ধর্ম বর্ণ এবং হচ্ছে রাজনৈতিক দল বেঁধে জাতীয় স্বার্থের ক্ষেত্রে কোনো বাংলাদেশ বিরোধী কোনো ধরনের বড় একটা অবস্থান তৈরি করবে না, বিভাজন তৈরি করবে না। এই একটা বিভাজনের কারণেই এরকম একটি বিভাজিত জাতিসত্তা তৈরি করেই আওয়ামী লীগ 16 বছর এদেশকে শাসন করেছে, শোষণ করেছে এবং বাংলাদেশের মসনদে বসেই Sheikh Hasina ভারতীয় সকল এজেন্ডা বাস্তবায়ন করেছে। যদি তখনও যদি এই ধরনের বিভাজনের বিরুদ্ধে সকলে বুড়ো আঙ্গুল দেখাতো তাহলে এটা সম্ভব হতো না।
আপনারা
আমরা এজন্য এই বিভাজনের বিরুদ্ধে অবস্থান নিতে চাচ্ছি।
আপনারা কি বিভাজনের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন?
অবশ্যই আমরা বিভাজনের বিরুদ্ধে অবস্থান নিচ্ছি। আমরা বলি জাতীয় স্বার্থে।
মানে কিরকম মনে করেন তো? ধরেন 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 আপনারা কি বিভাজনের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন? মানে আমি প্রশ্নটা কেন করলাম, ধরেন এখন কি এরকম মনে হয় একাত্তর, মুক্তিযুদ্ধ, চেতনা বললেই আপনারা গাজি গাজি বলে ঝাঁপায় পড়বেন? অনেকে বলছেন এরকম যে এই বাংলাদেশে এখন একাত্তরের কথা বলা যায় না, এখন মুক্তিযুদ্ধের কথা বলা যায় না, এখন এটা কথা বলা যায় না। আপনারাও বলেন না কিন্তু খুব বেশি। মানে মাহফুজ আলম সাহেব বহুদিন পরে একটা স্ট্যাটাস দিয়েছেন যে মুক্তিযুদ্ধ আমাদের প্রাণের দাবি, জানের দাবি। তার আগ পর্যন্ত কিন্তু মানে আমি জানি না, মানে আপনি বলেন আপনারা কি বিভিন্ন বক্তৃতা টক্তৃতা গিয়ে?
আমরা প্রত্যেকটা বক্তব্যে মুক্তিযুদ্ধের কথা বলি, মুক্তিযুদ্ধের সম্মানের কথা বলি। আপনি আমার প্রতিটি টকশো দেখবেন, আমাদের ভাইদের টকশো দেখবেন, যারা যেখানে বক্তব্য রাখছে, মাহফুজ আলম এমনকি যখন লক্ষ্মীপুর গিয়েছে সেখানেও একই কথা বলেছে, বাংলাদেশে রাজনীতি করবে একমাত্র বাংলাদেশ পন্থীরাই, যারা বাংলাদেশকে ভালোবাসবে, বাংলাদেশের জন্য লড়াই করবে, অন্য কোনো দেশকে সার্ভ করবে না।
হ্যাঁ, হুম।
সুতরাং হচ্ছে এর বাইরে আর বড় কোনো কথা থাকতে পারে না।